হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি প্রতিবন্ধকতা আমাদের সামনের দিনগুলোর জন্য শক্তিশালী করে। কষ্ট ছাড়া বড় হওয়া যায় না। তাই নিজের জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় অন্যের আশায় বসে থাকা বা অন্যের কাঁধে ভর করে পার করে দেয়া আমাদের নিজেদের জন্য খুবই ক্ষতিকর। একবার একজন মহানুভব ব্যক্তি তার বাগানে একটি প্রজাপতির গুটি, অর্থাৎ একটি প্রজাপতির ডিম দেখতে পেলেন। তিনি দেখতে পেলেন প্রজাপতিটি নিজের গুটি থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু বের হতে পারছে না। সদ্য জন্মানো প্রজাপতিটি অনেক চেষ্টা এবং পরিশ্রম করছে, কিন্তু যে ডিম বা গুটি থেকে সে জন্মাচ্ছিল সেটি থেকে সে তার শরীরের বাকি অংশ বের করতে পারছে না। একটা অবস্থায় গিয়ে মনে হচ্ছে হয়তো প্রজাপতিটি আর বের হতেই পারবে না। সে দাপাদাপি করেও থেমে গেছে। এ দৃশ্য দেখে লোকটির অনেক মায়া হলো এবং সে গিয়ে গুটির বাকি অংশটি একটি কেচি দিয়ে কেটে প্রজাপতিটিকে বের করে ফেলল। কি মনে হচ্ছে লোকটি প্রজাপতিটির উপকার করছে, তাই না? আসলে আপাতদৃষ্টিতে এটি উপকার মনে হলেও প্রজাপতিটির সবচেয়ে বড় ক্ষতিটি হয়েছে এই লোকের কারণে। প্রজাপতিটি গুটি থেকে বের হয়ে আসার জন্য যে চেষ্টাটি করছিল, তাতে প্রজাপতিটির শরীর আগামী দিনের চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তার ডানা ঝাপটানোর ফলে গুটিতে থাকা ঈশ্বর প্রদত্ত তরল পদার্থ তার ডানা শক্ত হতে সাহায্য করছিল। কিন্তু এই লোকটি যখন এটিকে বিনা পরিশ্রমে বের করে আসতে সহায়তা করল, তখন তার ডানা রয়ে গেল অপরিপক্ক। প্রজাপতিটি এর বাকি জীবনের কখনো ঠিকমতো উঠতেই পারেনি, কারণ তার ডানা উড়ার জন্য যথেষ্ট মজবুত ছিল না। অতএব বন্ধুরা, জীবনের প্রতিটি সমস্যা আমাদেরকে সামনের দিনগুলোর জন্য অনেক বেশি শক্তিশালী করে। তাই নিজের জীবনের সমস্যা মোকাবেলায় অন্যের আশায় বসে না থেকে নিজেদেরকে অনেক চেষ্টা ও পরিশ্রম করতে হবে। হাল ছেড়ে দিলে চলবে না। নিজের জীবনের সমস্যা মোকাবেলায় অন্যের আশায় বসে থাকা বা অন্যের কাঁধে ভর করে পার করে দেওয়া আমাদের নিজেদের জন্য খুবই ক্ষতিকর। তাই তা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন।